চট্টগ্রামের ফটিকছড়ির পবিত্র ভূমি মাইজভান্ডার দরবার শরীফ, যেখানে ইতিহাস, আধ্যাত্মিকতা এবং স্থাপত্যের এক অপূর্ব সমন্বয় ঘটেছে। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এক অনন্য পরিভ্রমণে, হজরত গাউসুল আজম আহমদিয়া রহমানিয়া শাহী ডেক ও জামে মসজিদের বিস্ময়কর আয়োজনের দিকে। আপনাদেরকে জানিয়ে রাখছি, হজরত গাউসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার পবিত্র নাম থেকে আহমদিয়া এবং হজরত গৌসুল আজম সৈয়দ গোলাম রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারী কেবলা কাবার পবিত্র নামে পাকের থেকে রহমানিয়া নাম যুক্ত হয়ে হজরত গৌসুল আজম আহমদিয়া রহমানিয়া শাহী ডেক এবং আহমদিয়া রহমানিয়া মসজিদ জামে মসজিদের নামকরণ ও হজরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী হজরত গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারীর পবিত্র নামে নামকরণ করা হয়েছে। এই বিস্ময়কর মসজিদ, যার নাম গাউসুল আজম আহমদিয়া রহমানিয়া জামে মসজিদ, শিল্প, সৌন্দর্য ও ধর্মীয় মর্যাদার অনন্য নিদর্শন। আকাশ ছোঁয়া মিনার, হৃদয় ছোঁয়া নির্মাণশৈলী আর অদ্ভুত এক প্রশান্তিময় পরিবেশে দাঁড়িয়ে থাকা এই মসজিদ যেন কেবল স্থাপনা নয়, এটি আত্মার আশ্রয়স্থল। এটি কেবল একটি মসজিদ নয়, এটি ইসলামী স্থাপত্যকলার এক মাইল ফলক। মসজিদের প্রতিটি স্তম্ভ, দেয়াল ও গম্বুজে রয়েছে সূক্ষ্ম কারুকাজ। এটি একদিকে যেমন ধ্যানের স্থান, অন্যদিকে তেমনি দৃষ্টিনন্দন এক আশ্চর্য। সামগ্রিক পরিসর জুড়ে রয়েছে সবুজ বিশ্রামাগার, পানির ব্যবস্থা সহ শাহী গেট, একটি পরিপূর্ণ পরিকল্পিত আধ্যাত্মিক কমপ্লেক্স যা শুধু আখ্যান নয়, এটি একটি জীবন্ত অভিজ্ঞতা। শুরুতেই যেটি নজর কাটে সেটি হলো ডেক। গৌসুল আজম হজরত খাজা গরিবে নওয়াজ কাদ্দাসারুল আজিজের পবিত্র রওজা সংলগ্ন ডেক এর আদলে নির্মিত হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শাহী ডেক। এর ধারণ ক্ষমতা 250 মণ, 10,000 কেজি, অর্থাৎ একসাথে প্রায় 1 লক্ষ মানুষকে তাবারক পরিবেশন করা এই ডেকের মধ্য দিয়ে তাবারক পরিবেশন করা হয়। এটি শুধুমাত্র একটি ডেক নয়, একটি রান্নার জন্য ব্যবস্থা নয়, এটি বিশ্বাস, ভালোবাসা এবং ঐতিহ্যের জীবন্ত প্রতীক। এই বিশাল ডেক বসানো হয়েছে রোসাংগিরি ইউনিয়নের আজিমনগরে বিশাল চুলার উপর। এর পরিকল্পনা ও তদারকি পুরো দায়িত্বে ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মঞ্জুর আলম, যিনি তার পিতার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। রান্নার জন্য নিয়োজিত বাবুর্চিরা প্রশিক্ষণ নিয়েছেন ভারতের পবিত্র আজমির শরীফ থেকে, যাতে প্রতিটি পদে থাকে আধ্যাত্মিকতার ছোঁয়া। 5টি বিশেষ দিন 12ই রবিউল আউয়াল শরীফ, 10শে মহরম, গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার উরস শরীফ, গৌসুল আজম সৈয়দ গোলামুর রহমান প্রকাশ বাবা ভান্ডারী কেবলা কাবার খুসরো শরীফ 29শে আশ্বিন ও বাবা ভান্ডারী কেবলা কাবার পবিত্র উরস শরীফ 22শে চৈত্রের সময় এই পাঁচটি বিশেষ দিনে পবিত্র তাবারুক এখানে রান্না করা হয় এবং মানতের প্রয়োজনে আলাদা রান্নার ব্যবস্থাও রাখা হয়েছে। এই উদ্যোগ বাস্তবায়ন করেছেন হোসনে আরা মঞ্জুর ওয়েলফেয়ার ট্রাস্ট, মুস্তাফা হাকিম গ্রুপের পৃষ্ঠপোষকতায়। তারা যেভাবে আধ্যাত্মিকতার সাথে আধুনিক পরিকল্পনা যুক্ত করেছেন, তা সত্যি প্রশংসনীয়। আমরা গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি
যুগল গৌসুল আজম মাইজভান্ডারী
ভান্ডারী কাদ্দাসাল্লাহুর প্রতি এই প্রেম ভালোবাসার জন্য এবং বিশেষ করে এই মহৎ কাজের জন্য পরিকল্পনাকারী ও বাস্তবায়নকারী মাননীয় এম মঞ্জুর আলম ও সংশ্লিষ্ট ট্রাস্ট ম্যানেজমেন্টের প্রতি। তাদের ঐকান্তিক প্রচেষ্টা, আন্তরিকতা ও মহান অভিপ্রায়ের ফসল এই মহান কার্যক্রম, যা শুধু একটি স্থাপনা নয়, এটি দেশের আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও সামাজিক ঐতিহ্যের গর্ব। গাউসুল আজম আহমদিয়া রহমানিয়া শাহী ডেক ও জামে মসজিদ, এটা শুধু দেখার জন্য নয়, অনুভব করার মতো এক অপূর্ব সৃষ্টি।